ফুটেছে ভোরের আলো, অপেক্ষা শুধু সূর্যোদয়ের। বাংলা ১৪২৪ সালের প্রথম সূর্যোদয়। রাজরূপ চৌধুরীর সরোদে তখন রাগ ভৈরব। সুরে সুরে বরণ করে নেওয়া হলো নতুন বছরকে। এরপর একে একে ছায়ানটের বড় ও ছোটদের দলের সম্মিলিত গান। নতুন এ আলোয় জীবনকে রাঙানোর সুরে মেতে ওঠে রমনা বটমূল। দেখতে দেখতে ৫০ বছর, অর্ধশততম এই আয়োজন তাই হয়ে উঠল ইতিহাসের অংশ। দেশের স্বাধীনতার আগের সময়কার শিল্পী ইফাতারা দেওয়ান, মহিউজ্জামান চৌধুরী, শাহিন সামাদ, সুমন মজুমদার ও মোহাম্মদ সিফায়েতুল্লাহ গাইলেন একক গান। গানের ফাঁকে ফাঁকে কবিতার মূর্ছনা। দরাজ কণ্ঠে দর্শকদের বিমোহিত করেন সংস্কৃতিমন্ত্রী আসাদুজ্জামান নূর।
ঔরসজাত মানবতা চাই, কালের শুদ্ধ সুধা, রক্তে আমার এই তো ধর্ম, এই তো মাতৃ ক্ষুধা।
ভোর থেকেই নামে সাধারণ মানুষের ঢল। বাঙালির সবচেয়ে বড় উৎসবে অংশ নিতে ঘুমকে ছুটি দিতে কার্পণ্য করেনি কেউ। সবার প্রত্যাশা, শান্তি বিরাজ করুক সবার জীবনে, জঙ্গিবাদ মুক্ত হোক সোনার বাংলা।
রমনার বটমূল এটা আসলে বাঙালির মূল। আমাদের সংস্কৃতিকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, আমাদের সংস্কৃতিকে সাথে তাদেরকে খাপ খাইয়ে নেওয়ার জন্য এখানে আসা।
এখানে এসে অনেক মজা লাগে, বাউল সেজে এসেছি যেন আমাকে সবাই পছন্দ করে।
ভোরে যখন সূর্য উঠছিল এবং ওখানে যখন শারদ ভাজছিল তখন অসম্ভব ভালো লাগছিল।
১৪২৪ সালটা সকলের জন্য মঙ্গলময় হয়, এটাই আমার প্রত্যাশা।
বাধা তো আসবেই, কিন্তু বাধা থাকলে তো আজকে কেউ বের হতো না, হতো? এভাবে সবাই আমরা বের হয়েছি, আরও মানুষ বের হলে নিশ্চয়ই আমরা কাটিয়ে উঠতে পারবো।
শুধুই আনন্দ নয়, বাঙালির আত্মপরিচয়ের সাথে মানবতার সন্নিবেশ। এই মেলবন্ধনকে নিয়েই ৫০তম বছরের মতো রমনা বটমূলে ছায়ানট আয়োজন করল বর্ষবরণ অনুষ্ঠান। হাজারো মানুষের অংশগ্রহণে সে সফল অনুষ্ঠান এটাই প্রমাণ করে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ কোনো আতঙ্কেই বাঙালিকে থামিয়ে রাখা যাবে না। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে ইতি টানা হয় দ্বিতীয় পর্বের। এরপর দিলু বয়াতি ও তার দল পরিবেশন করেন ঐতিহ্যবাহী পালাগান। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।